তোমাদের কাছে হাত জোর করে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার ভাইয়ের পাশে এসে দাঁড়াও, আমার ভাইকে সুস্থ করে তোলো। বন্ধুরা এই দেখো, তোমাদের দাদাভাইয়ের আজকে রেডিয়েশন ছিল, তোমাদের দাদাভাই এসছে, তোমাদের দাদাভাই রেডিয়েশন ছিল আজকে। আর এখন দুপুরবেলা এইদিকে মাহি দেখো বাবার কাছে বসে রয়েছে। রেডিয়েশন থেরাপি হয়েছে, হওয়ার পর শরীরটা তো খারাপ দেখতেই পাচ্ছ।
শুয়ে আছে।
আর আমি সকাল থেকে কোনো ব্লগ করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম বলে কোনো ব্লগ করতে পারিনি। আর এইদিকে দেখো রেডিয়েশন হওয়ার পর কথা ছিল, তো আজকে রেডিয়েশনটা হলো। আর এইদিকে দেখো কোথায় চ্যানেলটা করা, এখনও একটুখানি শুয়ে আছে, শরীরটা ভিতর দিয়ে কাঁপছে। আমি ওই আসার পর একটু গা হাত পা মুছিয়ে দিলাম, দেওয়ার পর এখন শুয়ে ঘুমাচ্ছে। বললাম ভাত খাও, বললো না খাবো না এখন।
শরীরটা কাটা দিচ্ছে,
তো এখন একটু ঘুমাচ্ছে। আর এইদিকে মাহি বাবার কাছে শুয়ে আছে, বাবাকে দেখছে। কি কিছু বলো,
শরীরটা কাটা দিচ্ছে, শরীরটা কাটা দিচ্ছে।
কিছু বলো। শরীরটা কাঁটা দিচ্ছে কার? তোমার? কেন কেন? বাবাকে দেখে? বাবা এখন ঘুমাচ্ছে, থাক ঘুমাক। আর আজকে আর আজকে ওই আজকের আমার দাদারা এসেছিল, দাদারা চলে যাচ্ছে, বোনেরা আসছে জেনেটিক টেস্টের জন্য। তোমাদের আগের ভিডিওতে বললাম যে বোনেরা আসছে, টিকিট কনফার্ম হয়নি, ওই অবস্থায় আসছে। তার মধ্যে মানে বিপদে পড়লে মানুষ আর কি সুযোগ খোঁজে জানো তো, দালালরা থাকে না স্টেশনে, তো অনেক রিকোয়েস্ট করে যে বললো আমাদের এই পজিশান, তো স্লিপারের টিকিটটা নিয়েছে। নেওয়ার পর বোন আছে, ভাই আছে, টিকিট তো পেয়েছে। ওদের কি করেছে, জেনারেলের টিকিট নিয়ে আর স্লিপারে তুলে দিয়েছে। তো যাই হোক ভগবানের সহায় আছে, স্লিপারে তুলে দিয়েছে। নিয়েছে তোমার দু হাজার টাকা করে এক একটা টিকিট নিয়েছে, যেটা জেনারেলে চারশো কুড়ি টাকা, সেই টিকিট দু হাজার টাকা করে নিয়েছে। স্লিপারে তুলে দিয়েছে, টিকিট নিয়ে স্লিপারে তুলে দিয়েছে। তা দুটো সিট দিয়েছে, দুটো সিট মানে ম্যানেজ করে ওই একটা সিটে দুজন করে থাকে, তা ওই দুজনে ম্যানেজ করে তিনজনে আসছে। তার মধ্যে কি হয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার টিকিটটা দেওয়ার পর ওরা তুলে দেওয়ার পর ওদের একটা স্লিপ দেয় বা টিটির সাথে কথা বলিয়ে দেয় যাতে কোনো অসুবিধা না হয়। এবার সেই টিটির সাথেও কথা বলায়নি, কিছু বলায়নি। এবার টিটি এসে বলছে ওদেরকে নেমে যাওয়ার জন্য। এবার তখন রিকোয়েস্ট করে বলল, তারপরে যাই হোক টিটির ফাইন খুবই কম দিয়েছে, জেনারেলের টিকিট কেটে ওদেরকে স্লিপারে তুলে দিয়েছে। আর ওরা অত বোঝেনি ব্যাপারটা, তাড়াহুড়ো করে আসছে। তো যাই হোক এই হচ্ছে আমাদের এখন কন্ডিশান।
যেহেতু জেনেটিক টেস্টের জন্য তাড়াতাড়ি আসতে বলেছে, তো সেই কারণে এইভাবে আসতে হলো। আর এইদিকে দাদারা আজকে বাড়ি চলে যাচ্ছে, দাদারা বাড়ি চলে যাচ্ছে, বোনেরা আজকের ভোরে সকালে ঢুকবে।
মা তুই সরবে।
তো এদিকে তোমাদের দাদা, দাঁড়া দাঁড়াও, এদিকে তোমাদের দাদা ভাইয়ের তো আজকে রেডিয়েশন হয়েছে দেখালাম। সকাল থেকে ব্লগটা আমি একদমই করতে পারিনি, কারণ প্রচণ্ড চাপে ছিলাম। আর সত্যি কথা বলতে ভিডিও করার মতো মুডে ছিলাম না, কিন্তু তোমাদেরকে তো আপডেট দিতেই হবে, তোমরা সবাই টেনশানে রয়েছো, সেই কারণে ভিডিওটা করা। আজকে মাকে বললাম তুমি আসো, এসে ভাইয়ের জন্য সকালে একটু খাবার করে দিয়েছিলাম, তো মাকে বললাম যে একটু আসো, এসে খাবার নিয়ে যাও দুপুরের, আর অনেকদিন আসোনি, ফ্রেশ ট্রেশ হয়ে যাও। আমি আজকে ভাবছি যাবো না, কেন ভাইয়েরও ওইদিকে আজকে সারাদিন পটি করছে, জ্বর, দুদিন ধরে জ্বর, জ্বর কালকে রাত থেকে না জ্বর নামছে না, অ্যান্টিবায়োটিক চলছে, আর পটিও করে যাচ্ছে কন্টিনিউ। ডাক্তার বললো কেমো সাইড এফেক্ট, আর মুখে তো ঘা হয়ে রয়েছে, সেগুলো একটু ঠিক হয়েছে। তো এই হচ্ছে এখন কন্ডিশন আমাদের, কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের আপডেট দেবো, তো চলো দেখতে থাকো। একটা মেয়ের কপালে যে এতটা সুখ থাকে সেটা আমি নিজে নিজে যদি না নিজের জীবনটার কথা ভাবতাম তাহলে আমি বুঝতেই পারতাম না যে একটা মেয়ের জীবনে, সেটা আমার দিক থেকে আমি বুঝলাম। এদিকে আমার ভাইয়ের এই অবস্থা, এদিকে আমার হাজবেন্ডের, কার কাছে যে আমি একটু কাঁদবো। সত্যি বলতে আজকে যদি আমি মন খুলে একটু কাঁদতে পারতাম তাহলে আমার ভিতরটা একটু হালকা হতো।
সিজাকে কথা বলতে বলুন, এটা বন্ধ হওয়ার এটা কি আছে, মানে এটা বন্ধ হবে কি করলে? কারণ এটা যদি বন্ধ না হয় ওর পাছুতে যে জিনিসটা হয়েছে এটা তো দিন দিন বেড়ে যাচ্ছে, এটা তো পরবর্তী সময় অন্যদিকে ঘুরে যাবে, তাহলে তো আরোই। অষ্টআশি হাজার টাকা, মানে এই দুজনে বাইশ হাজার টাকা আর অষ্টআশি হাজার টাকা, এক লাখ টাকার প্লেটলেট লেগে যাচ্ছে। তাই তোকে বলছি যে ডাক্তারের সাথে কথা বল। একজন তিন হাজারে দিয়ে আসলো, আজকে একজন কনফার্ম করলেই টাকা যে ফোন করেছে দিয়ে এই সিএমসিতে দিয়েছে, সিজা আপডেট করলেই তিন হাজার টাকা নেবে, ভিআইটি কলেজ থেকে এখন আসবে না সে।
এতদিন পর আজকে মা রুমে আসলো, তোমাদের দাদা ভাইয়ের রেডিয়েশন হয়েছে বলে আসলো, একটু দেখে গেল। এদিকে আবার ডাক্তার বলেছে পাঁচ লাখ টাকা জমা দেওয়ার জন্য, তো সেই নিয়ে একটা কথা হচ্ছিল এই মুহূর্তে পাঁচ লাখ টাকা কিভাবে জমা দেব বুঝতে পারছি না। তোমাদেরকে তো বারবার বললাম এখন এই মুহূর্তে আমাদের এখন অনেক অনেক কষ্ট করে ভাইকে অ্যাডমিট করানো হয়েছে পাঁচ লাখ টাকা জমা দিয়ে। তার তিন দিন ধরে পাঁচ লাখ টাকা জমা দিয়েছি, তিন দিন পর গিয়ে ভাইয়ের ট্রিটমেন্ট শুরু হয়েছে। আবার এই মুহূর্তে বলছে পাঁচ লাখ টাকা জমা দিতে হবে। এখন সেটাই নিয়ে একটু চিন্তা ভাবনা হচ্ছে।
আর ট্রিটমেন্ট চলাকালীন স্টপ করা যাবে না, তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। সেই নিয়ে একটু চিন্তার মধ্যে রয়েছি। আর ভাইয়ের মুখটা দেখো, কি করব, নিরুপায় হয়ে ভাইকে তো সুস্থ করব, সুস্থ করার জন্যই তো ভাইকে ভর্তি করিয়েছি, কিন্তু ভগবান আমাদের কি পরিস্থিতির মধ্যে ফেলেছে। আছে এখন এই মুহূর্তে কোনো টাকা পয়সা অ্যারেঞ্জ করা নেই, যা ছিল আগের বারে ট্রিটমেন্টে করিয়েছি। এখন এই মুহূর্তে কি করব কিছু ভেবে পাচ্ছি না, রাতে ঘুমাতেও পারছি না, কি করব। অনেক রিস্ক নিয়ে তো ভাইকে ভর্তি করালাম, কিন্তু শেষমেশ কি হবে জানি না। তোমরা একটু বন্ধুরা আমাদের পাশে থাকো, না হলে এই মুহূর্তে কি করব আমরা নিজেরাই বুঝতে পারছি না। তোমাদের কাছে হাত জোর করে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার ভাইয়ের পাশে এসে দাঁড়াও, আমার ভাইকে সুস্থ করে তোলো। আমি এক অসহায় দিদি হয়ে আজকে আমার ভাইয়ের প্রাণ ভিক্ষা চাইছি তোমাদের কাছে। তোমরা আমার ভাইয়ের পাশে এসে দাঁড়াও, আমার ভাইকে সুস্থ করে তোলো। তোমরা চাইলে আমরা ভাইকে ট্রিটমেন্ট করাতে পারবো, না হলে আমরা ট্রিটমেন্ট কন্টিনিউ করতে পারবো না। কি করব বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, আমি কোনোদিনও এরকম টাইপের ভিডিও করব ভাবিনি। আজকে আমার ছোট ভাইয়ের জন্য তোমাদের কাছে প্রাণ ভিক্ষা চাইছি, আমার ভাইকে তোমরা সুস্থ করে তোলো। তোমরা তো অনেকের হেল্প করেছো, তাহলে তোমরা আমার ভাইয়ের পাশে এসে দাঁড়াও প্লিজ। সবাই একসাথে হয়ে আমার ভাইকে সুস্থ করে তোলো, আমার ভাইয়ের পাশে এসে দাঁড়াও, যাতে আমার ভাই একটা নতুন জীবন ফিরে পায়। আমার ভাইকে সুস্থ করে তোলো প্লিজ। একটা অসহায় দিদি আজকের ভাইয়ের প্রাণ ভিক্ষা চাইছে তোমাদের কাছে, একমাত্র তোমরাই সব কিছু সম্ভব করতে পারো যদি তোমরা চাও। ভাইয়ের প্রচুর ব্লাড লাগছে, প্লেটলেট লাগছে, এগুলো কিনতে কিনতে অনেক টাকা বেরিয়ে গেছে।